হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমি এখন সাজুগুজু করে নিয়েছি। তো লেট হয়ে গেছে আজকে একটু স্নান করতে, পাঁচটায় স্নান করেছি, কাজের চাপ ছিল, কাজটা সেরে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এখন যাব মসলন্দপুর। তো মসলন্দপুরে যাব, তো সাজুগুজু করেছি, মানে ওখানে গিয়ে ওখানে গিয়ে আমি যাব, তারপর তোমরা জানতে পারবে যে আমি মসলন্দপুর কী করতে গেছি, এত সুন্দর সেজে গুজে গিয়ে, ঠিক আছে। তো আমি রেডি হইনি এখনও, মাথার চুল এখনও বাঁধা হয়নি, শুধু লিপস্টিকটা পরছি, কানেরটা পরেছি আর শাড়িটা পরেছি। তো এখনও একটু একটু লিপস্টিক ঘষে নেবো, একটু সিঁদুর পরবো, ব্যাস। তারপরে চলে যাবো মসলন্দপুরের দিকে। ওখানে গিয়ে দেখাবো যে আমি মসলন্দপুর কী জন্য গিয়েছি। আর লেট করলাম না, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, অনেক লেটও হয়ে যাচ্ছে, প্রচণ্ড লেট হয়ে যাচ্ছে। তো বেরিয়ে পড়েছি। বাবা বাবা নমস্কার কে করছে, এই যে আরশি আগে আগে যাচ্ছে, এই যে এই যে হনুমান আগে আগে যাচ্ছে। চলো চলো চলো, হাঁটো হাঁটো, কী হয়েছে?
তো চলো
তো চলো হাঁটি হাঁটি পা পা করতে করতে আমরা মেন রোডের দিকে রওনা দিই। তারপরে ওখানে গিয়ে আবার ভ্যান নাহলে অটো ধরতে হবে। তাড়াতাড়ি করে যাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আবার ঠান্ডা ঠান্ডা চলে আসবে তাড়াতাড়ি। ওকে, তো চলো মসলন্দপুর গিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে আবার। বাড়িতে চলে এসেছি, ওখানে তো অন্ধকার। কি হয়েছে?
ওই দেখ, ওই জামা খুলেছে।
কি এ তুই সোয়েটার খুলেছিস কেন?
কি হয়েছে?
ই বাবা, সোয়েটার পর, সোয়েটার পর, আগে সোয়েটার পর। এই ঠান্ডায় তুমি বলো, দেখো সোয়েটার না পরে বদমাইশ কি করছে দেখো, স্টাইল।
আমি পারবো না।
আগে সোয়েটার না, আগে সোয়েটার, সোয়েটার পরো। আমি পরেছি, আমি কি খুলেছি?
তুমি করেছিলে ওখানে, তাও তাও
না আমি খুলিনি, না। তাড়াতাড়ি সোয়েটার পরে নাও। ও দেখো মাসিও পরবে এক্ষুনি, মাসিও পরবে।
চলো চলো
এটা আমার কার?
তো আমরা চলে এসেছি বাড়িতে, তো একটু পরে যাব। আর তোমাদেরকে বলি যে কোথায় এসেছি। এসেছি কালী পুজোতে, এক দাদুর বাড়িতে পুজো, সেখানে তোমাদেরকে দেখাবো। আর আমি আর আমার মেয়ে আগে চলে এসেছি, আর আমার হাজবেন্ড আসবে পরে, ও কাজের ওই পর থেকে আসবে।
এখন
আর এখন আমরা আগে চলে এসেছি, একটু ঠাকুর আনতে যাবো তো ওই জন্য আমরা আগে আগে চলে এসেছি।
চলো চলো।
তো চলো ঠাকুর আনতে যাবো, সেখানে চলে যায়, সবাই রেডি হয়ে গেছে। আমার আসতে একটু লেট হয়ে গেছে, ওই জন্য সবাই দাঁড়িয়ে রয়েছে মাত্র। তো চলে যাই, চলো চলো চলো। ঠাকুর নেওয়া হয়ে গেছে, এখন আমরা রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে।
বোঝানো যেত গো তারে অন্তরে অন্তরে, যদি জনমন্তরে বোবায় প্রাণের ব্যথা বোঝানো যেত গো তারে।
ঢুকিয়ে নিচ্ছে ভিতরের দিকে।
কবির কবিতা সবই তুমি দিলে আকাশ, যে আখিতে এত হাসি লুকানো।
কুলে কুলে পাড়ার কেউ ঠাকুর হয় যে
সব করাই।